আনসার ভাই, আপনার একটা ভিডিও দেখছি, আপনি মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের কাজ করেছেন। আপনি যদি মাওলানা মিজানের ভিতরে দেখেন 3D design না, এটাকে আমরা 5D design বলি, যেটাকে 3 মিলি কাটার দিয়ে কাটতে যাবে। আর দুইটা সবচেয়ে বড় আকর্ষণ, দুইটা 2 ইঞ্চি থিকনেসের 4 ফুট চকাটের দুইটা দরজা যাবে। উনি হচ্ছে অনেক বিক্রি করছে। এই দরজার এখন অর্ডার হচ্ছে চিটাগাং চকাট সহ মাত্র 2200 টাকায় দরজা, তাও বাংলাদেশে না, বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কাঠগুলা এখানে এখন সেদ্ধ করেছি।
মাত্র
কাঠগুলা কেমিক্যাল সিজনিং বয়লিং এর পরে আমরা কিন্তু এগুলা ঠান্ডা করে থাকি। আগুন দিচ্ছি আমরা, এই আগুনটা কিন্তু 90% তাপমাত্রা দিয়ে সিজনিং পিলানে চলে। দেখেন এখানে একটু দেখায় দেন যে অনেক দেখেন কাঠ সাজানো রয়েছে, একটার পর একটা, একটার পর একটা।
দেখেন কি মোটা মোটা গাছ কিন্তু চড়াচ্ছে, এখান থেকে একটা কত মোটা গাছ বাড়াবে দেখেন। আমাদের কাছে সবসময় কিন্তু
কত বছরের গ্যারান্টি দিয়ে থাকে?
আমরা মেহগনির দরজাগুলো গ্যারান্টি দিই 30 বছর, গামারি সেগুনগুলো গ্যারান্টি দিই মাত্র 50 বছর। আমার জানা মতো এটা।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ ভালো রাখছে ভাই। আসলে আজকে ভিডিও নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে গা মাহে রমজান শেষ পর্যায়ে, আজকে 20 রোজা চলে, আজকে 20 রোজা চলে, 21শে তারাবি, মানে ঈদটা একদম নিকটে চলে আসছে, ঈদ নিকটে চলে আসছে। অনেকগুলো দরজা আমার অর্ডারই আছে, ডেলিভারি করতেছি। এমনকি আজকেও কিছু ন্যাচারাল দরজা যাবে। আর দুইটা সবচেয়ে বড় আকর্ষণ, দুইটা 2 ইঞ্চি থিকনেসের 4 ফুট চকাটের দুইটা দরজা যাবে। উনি হচ্ছে কুয়েতের প্রবাসী, ওনাকে আমি এর আগে 17টা চিটাগাং সেগুন কাঠের চকাট দিয়েছিলাম, ওরা মেন গেট দুটা অর্ডার করেছে। 2 ইঞ্চি কিন্তু থিকনেস, পাশে 4 ফুট। এটার ভিতরে দেখেন 3D design না, এটাকে আমরা 5D design বলি, যেটাকে 3 মিলি কাটার দিয়ে কাটতে হয়।
5D design সবচেয়ে update, আজকে কি নতুন কালেকশন এটাই?
5D design, হ্যাঁ নতুন, এটা পুরো আপডেট, এটাই আজকে পুরো আপডেট দুটা দরজা, এমনকি দুই দিকে ডিজাইন আছে।
ভাই পুরা গ্লেজটা দেখেন, পুরা আয়নার মতো।
আমি গ্লেজটা তো একদম আয়নার মতন করতেছে, এটা পুরো আপডেট, দুই দিকে ডিজাইন আছে। আমি আস্তে আস্তে ধারণা দেবো একটা একটা করে।
ও, দুই পার্টি ডিজাইন।
জি, দুই সাইডে ডিজাইন আছে, আমি দেখাই ভাই।
আচ্ছা, এটা কি ময়ূরের ডিজাইন বলা হয়?
এটা ময়ূরের ডিজাইন বলে, এমনকি 2 ইঞ্চি থিকনেস, চিটাগাং সেগুন, 100% শাড়ি কাঠ। এই দরজাগুলো ওনার থেকে আমি দাম রাখছি 40,000 টাকা। 40,000 টাকার কারণ হচ্ছে দরজাটা 45 81 পাকা 2 ইঞ্চি, দুই দিকে ডিজাইন।
40,000। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাও 45 81 পাকা 2 ইঞ্চি, 100% শাড়ি কাঠ, দুই দিকে ডিজাইন। আপনি একটু দেখাই দেন, আমি দেখাই দিই।
মানে অপর পার্টেও আরেক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি দেখেন, এদিকে একটু কাস্টমারকে দেখাই দেন যে এই ডিজাইনটা আবার ভিন্ন, ওই সাইডে একটা, এই সাইডে একটা।
আচ্ছা, ওকে, এই ডিজাইনটা আবার ভিন্ন এই সাইডে।
এটার দাম রাখছে 40,000 টাকা, 100% চিটাগাং শাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আজকে ডেলিভারি চলে যাবে। এটা হচ্ছে মাদারীপুর শিবচর। ওনাকে আমি 17টা দরজা অর্ডার নিজে দিয়েছিল, আপডেট দিয়ে আসছি, মানে ডেলিভারি দিয়ে আসছি, ওনার বাড়িতে যায়। এখন এই দুটা দরজা আজকে কোরিয়াতে দিয়ে যাবো। আসলে পিছনে আমাদের কিন্তু একটা একটা অনেক দরজা থাকে, সব দরজা দেখা নিয়ে আমাদের সম্ভব হয় না, কারণ সব দরজা দেখাতে গেলে আমাদের ভিডিওটা লং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লং হয়ে যায়। আচ্ছা,
যে পিছনে যে দরজাটা আছে, এই দরজাটা 39 81, মাঝখানে 4 কাঠ, এটা শ্রীনগর যাবে মাত্র 7,000 টাকা দাম।
7,000 টাকা।
মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং করা, কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
ওকে, ফাঁকা ফাঁকা কোনো সমস্যা হবে না।
দেখেন এই যে একটা 2 ইঞ্চি দরজা, এটা একটু ভালো করে দেখাতেন। আজকে ভিডিওর প্রধান আকর্ষণীয় হচ্ছে গা এই দরজাটা এটা কিন্তু পুরো একটা আপডেট, আমার মনে হয় না যে এত গর্জিস ডিজাইন কেউ 5D design এত গর্জিস ডিজাইন কেউ বানাইছে।
দেখেন থিকনেসটা দেখেন 2 5D design.
আমি ওনাকে বলেছি ভাই আমার কাছে দেশে বিদেশে বাংলাদেশের পৃথিবীর যে কোনো ধরনের ডিজাইন দিলে আমি ফটোকপি হুবাহুব করে দিতে পারবো। ওনাকে আমি ছবি দিচ্ছি, উনি আমাকে গুড বলেছে, আনসার ভাই ভেরি গুড, আপনি সব কিছুই আপনার দ্বারাই সম্ভব।
ওকে
আচ্ছা, এইখানে যে দরজাটা আছে এটা 27-81 মেহগুনি কাঠ, এই ডিজাইনের 8টা অর্ডার আছে।
ওকে,
আর এগুলো যাবে জামালপুরে। ওনা আমাকে 10টা দরজা অর্ডার করছে, 10টা চকট অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা
আমি এগুলো আস্তে আস্তে ডিজাইন কাটছি, এগুলো বার্নিশ হবে না, ওনার থেকে বার্নিশ ছাড়া একটা দাম নিচ্ছি মাত্র 5500 টাকায় 27 বাই 81 কেমিক্যাল সিজনিং বয়লিং করা।
আচ্ছা
এখানে যে দরজাটা আছে এটা 39-81, এটা গামারির দরজা, এগুলো অনেক বিক্রি করছে। গামারি কাঠের কিন্তু প্রশিক্ষণ সেটা হচ্ছে কড়াই খাওয়া থাকবে, এই কড়াই খাওয়াগুলো থাকবে, এটা হচ্ছে এতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, এতে কোনো সমস্যা হবে না করে খাওয়া?
চিটাগাং গামারিতে একমাত্র কড়াই খাওয়া থাকবে, এটা মেশিন থেকে কাটছে, এটা বাঁকা ফাঁকা কখনো কিছু হবে না। এটা 39-81 মাত্র 8500 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা চান্দিনা যাবে, কুমিল্লা চান্দিনা।
আচ্ছা, বার্নিশ ছাড়া এটা।
এটা বার্নিশ ছাড়া 8500 টাকা। কেউ যদি বার্নিশ করে নিতে চায় 3000 টাকা যোগ হবে।
এখানে সুন্দর কিন্তু আরবি লেখা আছে, আল্লাহ লেখাটা।
জি জি, এটা যদি কেউ বার্নিশ করে নিতে চায় 3000 টাকা যোগ হবে, অ্যাড করতে হবে।
3000 টাকা অ্যাড করা হবে। এটা কি হ্যান্ড বার্নিশ?
জি, হ্যান্ড বার্নিশ যদি কেউ লিকার বার্নিশ করে নেয় তাহলে 6000 টাকা অ্যাড হবে।
আর লেকার করলে 6000 টাকা অ্যাড হবে।
এখানেও আছে 39-81, এটা যাবে আমাদের বিক্রমপুরে। বিক্রমপুরে উনি এর আগে আমার থেকে 9টা দরজা নিয়েছিলেন, আবার একটা দরজা অর্ডার দিয়েছিলেন। আনসার ভাই আগে যে 9টা দরজা ছিলাম একই ডিজাইনের, আমার আরেকটা দরজা লাগবে, ওই দরজাটা আমাকে একটু বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি ওনার জন্য কমপ্লিট করছি, ওনার থেকে অ্যাডভান্স হলি না, কারণ ওনার আমার থেকে এর আগে 9টা দরজা নিয়েছে।
ওকে।
এটা 39-81, এটাকে খিল জয়েন বলে, ওনার খিল জয়েন লেছে, ফিঙ্গার লিনে খিল জয়েন দিয়েছে।
আচ্ছা, খিল জয়েন্ট বলতে কি বোঝায়?
খিল জয়েন্ট বলতে আমরা ভিতরে বিট জ্বলে আলাদা, এই যে খিল মানে সেগুন কাঠের খিল জয়েন্ট, আর একটা হচ্ছে এখন ফিঙ্গার নিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনটা ভালো হয়?
আসলে কাস্টমার যে যা বোঝে তাকে আমরা মনে করি ফিঙ্গার জয়েন্ট ভালো হয়, কারণ ফিঙ্গার জয়েন্টটা কখনো বাস্ট হয় না।
ফিঙ্গার জয়েন্ট
এটা হয়তো ডিজাইনটা 3D হলে তো বাস্ট হতে পারতো। আর আমাদের গামারি কাঠটা কিন্তু প্রত্যেকটা কাঠ কিন্তু সিজনিং করা ভাইয়া।
মানে? হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটা ওনার থেকে আমি দাম নিচ্ছি 8500 টাকা।
ওকে,
এই দরজাগুলো কিন্তু আমি অনেক বিক্রি করছি। এই দরজার এখন অর্ডার হচ্ছে চিটাগাং, চিটাগাংয়ের বাড়ি, ওনার মিরপুরে বাড়ি করছে।
হ্যাঁ হ্যাঁ,
এক নাম্বার যে আনসার ভাই আপনি যে বলেন 20% পল একটা চিটাগাং সেগুন কাঠ আছে, ওইটা তো পল থাকলে আমরা কিছু হবে না, আমরা চিটাগাংয়ের মানুষ জানি যে অরিজিনাল চিটাগাং সেগুন পল থাকলে কিছু হয় না।
হুম হুম, হ্যাঁ,
এই দরজাটা ওনার কাছে বিক্রি করছি মাত্র 20,000 টাকা, লিকার বার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা, ওকে, লেকার সহ এটা।
লিকার বার্নিশ সহ। কেউ যদি মনে করে যে ভাই আমি লিকার বার্নিশ নেবো না, 20% পল সহ দরজা কয় টাকা নিতে পারবো? মাত্র 12,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা।
ওকে, তারপর দেখেন এটাও গ্লেজটা অসাধারণ কিন্তু, আয়নার মতো দেখা যাচ্ছে,
এখানে যে দরজাটা আছে এটা 39-81, এগুলো আমি অনেক বিক্রি করছি। এটার গ্লাসটা আরো বেশি, মানে আমার দরজা কিন্তু নোংরা আছে, দেখেন ভাই বালু পড়ে রয়েছে, হ্যাঁ ধুলা বালু দোকানের ভিতরে থাকে, যে ধুলা বালু থাকে এটা পরিষ্কার করলে আরো গেলে ছুটবে।
ধুলো, কারণ রাস্তার পাশে কিন্তু শোরুমটা।
এটা 100% চিটাগাং সেগুন, এর ভিত্তি কোনো পল নেই। এই দরজাটার দাম রাখছি মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কুমিল্লা 14 গ্রাম যাবে।
14 গ্রাম
জি, এটা যদি কেউ মনে করে যে আনসার ভাই আমি বার্নিশ নেবো না, তাহলে এটার দাম পড়বে মাত্র 19,000 টাকা, 100% চিটাগাং সেগুন।
বার্নিশ ছাড়া। ওকে
জি, এই দরজাটা 3981, এই দরজা যাবে শেরপুর নকলা। শেরপুর নকলা, উনি এইখানেই থাকে। উনি আমাকে 5টা দরজা অর্ডার করেছে, আগামী দিন ডেলিভারি চলে যাবো। একটা দরজা অর্ডার করেছে উনি লিকার বার্নিশ, 4টা করেছে উনি লিকার বার্নিশ ছাড়া ন্যাচারাল।
ওকে
তো ওনার কাছ থেকে এই দরজাটা নিয়েছি 14,000 টাকা। আর যেগুলো হচ্ছে লিকার বার্নিশ ছাড়া সেগুলো ওনার থেকে নিয়েছি 7,500 টাকা।
ওকে। তা আনসার ভাই, আজকে কোনো অফার নেই?
জি হ্যাঁ, আজকে অফার আছে। আজকের অফার হচ্ছে গা চকাট সহ মাত্র 2200 টাকায় দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় না, বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি, মাত্র 2200 টাকায় চকাট সহ দরজা।
মাত্র 2200 টাকায় চৌকাঠ সহ। এটা কি এখানে আছে?
এটা এখানে নাই, আমাদের যে পাশে যে আমরা কারখানা আছে যেখানে আমরা সিএনসিতে ডিজাইন কাটি, লিকার করি, বার্নিশ করি, ওইখানে আমি কারখানাতে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে দেখানো হবে।
সেটা হচ্ছে আমাদের ঢাকা শোরুমের পাশে যে কারখানাটা।
ওকে, আপনার একটু অ্যাড্রেসটা বলে যান যদি শোরুমে আসতে চায়।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গা মাউতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুর।
ওকে
আমাদের কাছে এই দরজাটা কিন্তু কোনো আমাকে বললাম যে 4টা দরজা অর্ডার করছে, এগুলো হচ্ছে বার্নিশ ছাড়া 3981, এগুলো মাঝখানে 3 কাঠ। ওনার কাছে আমি বিক্রি করছি মাত্র 7,500 টাকা। এগুলো কিন্তু 100% কেমিক্যাল করা আছে, সিজনিং করা আছে, বয়লিং করা আছে, সেদ্ধ করা আছে। আমি এর আগে আপনার ভিডিওতে দেখাইছি আমরা কিভাবে কেমিক্যাল করি, কিভাবে সিজনিং করি, কিভাবে কাঠগুলো সেদ্ধ করি, দেখাইছি কিন্তু আমাদের সম্পূর্ণ দেখাইছি।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ দেখানো আছে।
আমাদের সম্পূর্ণ কাঠগুলো কিন্তু সিজনিং, কেমিক্যাল, বয়লিং করা থাকে।
ওকে,
এইখানে যে দরজাটা আছে এটা 3381, এটাকে 3D design বলি। এগুলো 3D design অনেক সুন্দর লাগে। আসলে মেহগনি কাঠের 3D 2D যে কোনো ডিজাইন করলে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ
মেহগনি কাঠটা আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করে কাঠের কষ্টটা যখন বাড়ায় যায় তখন এই কাঠগুলো ন্যাচারাল কালার চলে আসে।
হ্যাঁ,
কালার আসার কারণে এই কাঠগুলো ডিজাইন এমনকি বার্নিশগুলো খুব সুন্দর হয়। এই দরজাগুলোর নিচে আমি 3D design সহ 3381 মাত্র 8,500 টাকা 3D হওয়ার কারণে।
ওকে
কেউ যদি 2D নেয় তাহলে 7,500 টাকা।
ওকে ওকে,
এখানে যে দরজাটা আছে এটা 3981, এটা চিটাগাং সেগুন। ভাই একটু দেখায় দেন, এটা কিন্তু একদম স্যাম্পল ডিজাইন। এই দরজাটা অর্ডার নিচ্ছে আমি 5% পল সহ মাত্র 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো হ্যান্ড বার্নিশ মনে হয় না?
এটা হ্যান্ড বার্নিশ। হ্যান্ড বার্নিশ হলে যে কাঠের যে ফাইবার, এই ফাইবারগুলো কিন্তু ভেসে উঠতেছে, কারণ আমাদের বার্নিশ মিস্ত্রির অনেক অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ, বেশি উঠছে। আচ্ছা আচ্ছা,
কারণ সবাই তো এক অভিজ্ঞতা থাকে না, এক বাপের যদি 5টা ছেলে থাকে সবাই কিন্তু ভালো হয় না, এর ভিতরে ভালো মন্দ থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম মিস্ত্রির ভিতরেও সবাই ভালো মন্দ আছে। আমরা যারা ব্যবসা করি, কেউ দেখা যাচ্ছে 2,000 টাকা নিয়ে মানুষের ফোন ধরতেছে না, কেউ 2 লাখ টাকা দিয়েও ফোন ধরতেছে না। আমার এমন রেকর্ড আছে, আমি কাস্টমার থেকে 10,000 টাকা অ্যাডভান্স চাইছি, আমাকে 20,000 টাকা দিয়ে দিচ্ছে।
হুম হুম,
আমি 50,000 চাইছি, আমাকে 1,000 পাঠাই দিচ্ছে। আমি তখন প্রশ্ন করেছি, ভাই আপনার থেকে আমি অ্যাডভান্স চাইলাম 10,000, আমাকে যে দিলেন 20,000। বলছে আনসার ভাই আপনার একটা ভিডিও দেখছি, আপনি মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের কাজ করেছেন, আপনি যদি মাওলানা মিজানুর রহমান আজহারির কাজ করেন আপনার দ্বারাই কোনো কাস্টমার প্রতারণা হবে না, আপনার দ্বারাই কোনো কাস্টমার আমি মনে করি ঠকবে না, এই জন্য আপনি 10,000 চাইছেন, আপনাকে 20,000 দিয়ে দিছি।
ওকে, প্রতারিত হবে না, কথা এবং কাজে তো ঠিক থাকবে নাকি?
আমার কাছ থেকে কেউ প্রতারণা হওয়ার কথাও এমন কাজে 100-এ 100 মিল থাকবে ভাইয়া।
তো ভাইয়া এখানে বেশি কথা বাড়াবো না, চলেন আমাদের কারখানা কিছু ন্যাচারাল কাঠ আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কি বলা হয়েছে?
এটা প্রাইস মাত্র 22,000 টাকা, 3981, হ্যান্ড বার্নিশ, 5% ফল।
22,000 টাকা, হ্যান্ড বার্নিশ।
আমাদের কারখানা কিছু ন্যাচারাল দরজা আছে, চকাট বানানি আছে, আমাদের কিছু ফার্নিচার চলতেছে, আমাদের সিএনজিতে ডিজাইন চলতেছে। মাত্র 2200 টাকা সেই দরজাটা চকাট সহ, সেই দরজাটাও আমাদের কারখানা আছে, দেখাবো ভাইয়া, চলেন আমাদের কারখানায় যাই।
ওকে আনসার ভাই, একটু ইনফরমেশন দিয়ে দেন, আপনাদের এখানে কি কি কাঠের কাজ করা হয়?
জি, আমাদের এখানে চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং গামারি কাঠ, আমাদের যশোরী মেহগুনি কাঠ, আর চকাটগুলো ইউজ করি আমরা লোহা কাঠ, শিলকড়ই, সেগুন, মেহগুনি। আমরা যশোরী সেগুন আমরা ইউজ করি না কখনো, আমরা যশোরী একমাত্র মেহগুনি ইউজ করি। এটা কেমিক্যাল সিজনিং বয়লিং করা চকাটগুলো 3000 টাকা, শিলকড়ের চকাটগুলো 5000 টাকা, লোহা কাঠের চকাটগুলো 6000 টাকা, 100% চিটাগাং শাড়ি যদি কেউ চকাট নেয় 8500 টাকা।
ওকে, তো এসব দরজাগুলো কত বছরের গ্যারান্টি দিয়ে থাকে?
আমরা মেহগুনির দরজাগুলো গ্যারান্টি দিই 30 বছর, গামারি সেগুনগুলো গ্যারান্টি দিই মাত্র 50 বছর। আমার জানা মতো এটা 50 বছরের কিছু হবে না, কারণ আমি আজকে 26 বছর একজন অভিজ্ঞতা মিস্ত্রি। আমি আজকে 26 বছর কাজ করে এই পর্যন্ত শুনি নাই যে একটা গামারির দরজা পচে গেছে, ঘুনি খাইছে, নষ্ট হয়েছে। আমার জানা মতন মেহগুনি কাঠও এই পর্যন্ত কেউ কই না ঘুনে খায়, হয়তো ফাঁকা বাঁকা একটু হতে পারতো, কারণ আগে কাঠগুলা সিজনিং করা হতো না, কেমিক্যাল করা হতো না, বিধায় একটু কাঠ কম বেশি করা, সাধারণ কাঠের জিনিস একটু কম বেশি হয়, ওটা কোনো বিষয় না, যেটা বারমাটিক সেগুন চিটাগাং সেগুন লাগালেও হবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন সরাসরি কারখানাতে চলে যাব, ভিডিওটার সাথেই থাকবো।
কারখানায় চলে যাই আমরা, যে চকাট সহ 2200 টাকার যে দরজাটা ওইটা দেখাবো।
তো আনসার ভাই, আমরা তো কারখানায় চলে আসলাম নাকি?
জি, আমরা কারখানায় চলে আসছি। আমি যে বারবার বলতেছি ভাই, আমাদের 2200 টাকায় চকাট সহ দরজা, অনেক কাস্টমার ভুল বোঝে যে আনসার ভাই 2200 টাকায় কি মেহগুনির একটা চকাট সহ দরজা? না, আসলে সাধারণ এটা বুঝতে হবে যে 2200 টাকায় কোনো দিন কাঠের দরজা হতে পারে না। 2200 টাকা এটা 30 বাই 84, অথচ 2.5 ফুট বাই 7 ফুট, এটা একটা প্লাস্টিকের দরজা, মাত্র 2200 টাকায় চকাট সহ দরজা। আচ্ছা জি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, না কোনো প্রবলেম না, এটা একদম ফ্রেশ।
চৌকাঠ সহ। এটা কি একদম ফ্রেশ তো নাকি কোনো প্রবলেম আছে?
আচ্ছা, এখানে যে দরজাটা আছে 39 81, আমার থেকে কাস্টমার গতকালকে একজন কুমিল্লা চান্দিনা থেকে আসি আমাকে তিনটা দরজা অর্ডার করে গেছে একই ডিজাইনের।
আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা কেন যেন আমাকে বারবার কাস্টমার অর্ডার করতেছে।
আচ্ছা আচ্ছা
এটা 39 81, এটা ফুল শাড়ি কাঠ যেটা বলি, আমি যে ভিডিওতে দেখাইছি আমার 17 ইঞ্চি 18 ইঞ্চি যে কাঠ বাড়াইছে, এটা ফুল শাড়ি কাঠ, এর ভিতরে কোনো 1% পল নাই, তিন তক্তা মাত্র 8000 টাকায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি ন্যাচারাল হচ্ছে পল সার মিলা হয় এটার দাম পড়বে 7000 টাকা, এটা ফুল শাড়ির কারণে 8000 টাকা।
7,000 টাকা। ওকে,
এটাও 39 81, এটাও চান্দিনা যাবে, এটা মাঝখানে তিন তক্তা কোনা কাটা জয়েন ফুল শাড়ি কাঠ, এটাও দাম লিখছি মাত্র 8000 টাকা।
8,000 টাকা।
এটার ভিত্তি যেমন পল সার মিলাই আছে, এটা 33 81, এটার দাম মাত্র 6500 টাকা। আসলে আমাদের 100% শাড়ি কাঠটা দেখেন ভাই, আমি এখানে দেখাই, এটা কিন্তু পুরা শাড়ি কাঠ, আমাদের ওখানে দরজা রিজার্ভ করা আছে, আমি দেখাবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে যে আছে ভাই, এই দরজাগুলো আমরা বিক্রি করে থাকি 33 81, এটাতে কিন্তু একটা আপডেট ডিজাইন, এটাও ভালো লাগে। বারবার আমাকে একই কাস্টমার শুধু বারবার ডিজাইন, অস্থির ডিজাইন লাগে।
এটার ডিজাইনটাও কিন্তু একটা অস্থির ডিজাইন।
এটাও 33 81, মাঝখানে তিন কাঠ, এটার ভিতরে পলসার মিলাই নিয়ে আছে, এটার দাম মাত্র 6500 টাকা।
এইখানে যে দরজাটা আছে দেখেন ভাই, এটা কিন্তু আমার মেশিন থেকে এই মাত্র লাগাইলাম, মানে 5 মিনিট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা 3981, দেখেন উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা কিন্তু
মানে বাংলা, ইংলিশ, আরবি যে কোনো ল্যাঙ্গুয়েজ দেওয়া যাবে।
যে কোনো ধরনের, আমি তো বললাম দেশি বিদেশি বাংলাদেশের মানে পৃথিবীর যে কোনো ধরনের ডিজাইন আমি করে দিতে পারি, একদম ফটোকপির মতন হবে। এখানে কিন্তু লেখা আছে আরবিতে আল্লাহ, ওখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম।
আরবি আল্লাহ লেখাটা।
এটা একটা মেন দরজা, এটা লিকার বার্নিশ সহ, এটা যাবে লালমনিরহাট, এটা যাবে লালমনিরহাট চকাট সহ।
ওকে, লালমনিরহাট।
ওনার থেকে আমি দাম লিখছি মাত্র 19,000 টাকা। 19,000 টাকা হওয়ার কারণ এটা চকাট সহ লিকার বার্নিশ হবে, চকাট সহ লিকার বার্নিশ হবে।
ওকে,
নেক্সট ভিডিওতে আমি দেখাবো একটা দরজা লিকার ছাড়া, এই দরজাটার দাম মাত্র 8,000 টাকা।
আচ্ছা, লেকার স্যার কত হবে এটা? 8,000 টাকা ওনলি।
জি, 8,000 টাকা হওয়ার কারণে এই দরজাগুলো আমি ইদানিং আমাকে মানুষ কাস্টমার শুধু অর্ডার করতেছে ফুল শাড়ি কাঠ, মেহগুনি কাঠি ফুল শাড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা,
আমরা বলে থাকি অনেক সময় কাস্টমার যে আমাদের কাছে এ গ্রেড বলতে একটা দরজা আছে, সেটা ফুলই শাড়ি কাঠ, ফুল শাড়ি কাঠের বার্নিশ ছাড়া যদি কেউ নেয় 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে যেটা আছে 3381, এটা চিটাগাং সেগুন কাঠ পল সার মিলায়ে মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, মাত্র 10,000 টাকা চিটাগাং সেগুন কাঠের দরজা বার্নিশ ছাড়া।
ওকে, মাত্র 10,000 টাকা। কি বার্নিশ ছাড়া? ওকে,
আপনি দেখেন ভাই, আমাদের হিউজ পরিমাণ এখানে কিন্তু দরজার কানেকশন আছে। আমরা চাইলে মানে ঈদের নিকট চলে যেহেতু আছে, আমরা দরজা নিয়ে আসছি, আমাদের গাড়িও আজকেও জীবননগর থেকে আসবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে চাইলে 10টা 20টা 50টা পর্যন্ত দরজা ঈদের আগে আমাদের থেকে ডেলিভারি নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
অনেক দোকানদারের আসলে কারখানা নাই, অনেক জায়গা থেকে কানেকশন করে নিয়ে এসে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু জীবননগর কারখানা আছে, আমি দেখাচ্ছি ভাই।
ওকে।
দেখেন এখানে আমার কিছু ফার্নিচারের কাজ চলতে, যেমন ওয়ার্ডরোবটা অর্ডারই, আমাদের এখানে একটা খাট আছে অর্ডারই।
আচ্ছা আচ্ছা, আনসার ভাই, এর আগে তো দেখাইছিলেন 1800 টাকার একটা দরজা নাকি?
যে সেই দরজাটা ভাই আপাতত অর্ডারই নিচ্ছি না, মানে দরজাগুলো বিক্রি হয়ে যাচ্ছে বারবার।
আচ্ছা আচ্ছা,
আর ওই দরজাগুলো একমাত্র ঢাকা শহরের লাগলো যারা আসলে একটা ফিলারটা সিকিউরিটির জন্য, ধর টাইলস লাগানোর জন্য, রং করার জন্য, এমনকি ইলেকট্রিক লাইন লাগানোর জন্য বারান্দায় লাগায় ওই ফিলারগুলো আটকায় সিকিউরিটির জন্য ওই দরজাগুলো একদম নর্মালগুলো নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ তো চাইলে তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, চাইলে অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এখানে তো অনেক মেশিন দেখা যাচ্ছে।
জি, এখানে আমরা মেশিন দিয়ে, তো আমাদের নিজস্ব মেশিন দিয়ে চকাট পাল্লা বানাই, সিজন ডিজাইন করি। এগুলো আমাদের দেখেন এখানে ভাই, আমি বলি যে সবসময়ের জন্য এখানে চিটাগাং সেগুন কাঠের ভিতরে কিন্তু পল ছাড়া আছে।
ওকে,
আমি বলি এখানে একটু পল আছে, এটা 10% এই চিটাগাং সেগুন কাঠের এই চকাটিটা মাত্র 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা যদি 100% হয়তো এটার দাম নিতাম 8,500 টাকা। এখানে যে মেহগুনের দরজা চকাটগুলো আছে, এটা কিন্তু মানে 100% কেমিক্যাল সিজনিং বয়লিং করা মাত্র 3,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এখানে দেখেন ভাই, আমাদের নিজে এটা আমাদের মোল্টার মেশিন, এটা দিয়ে আমরা দরজা বানাই।
আনসার ভাই, এটা কি মেশিন? মোল্টার।
এখানে দেখেন আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, আমি বারবারই দেখাই প্রত্যেকটা ভিডিও।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে আপনার ভিডিও করার জন্য আর কি মেশিনটা বন্ধ রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আলমারিটা আছে, এটাও অর্ডারই। আলমারিগুলো ফার্নিচারগুলো একমাত্র আমরা অর্ডার হলেই বানাই দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, ফার্নিচার অর্ডার হলে আর কি নেন?
জি, এই দেখেন আমাদের ফুল শাড়ি কাঠ, এটাও কিন্তু আমার অর্ডার ফুল শাড়ি কাঠ, একটু দেখাই দেন ভাইয়া। এটার ভিতরে কোনো ধরনের কোনো পল নাই। আমি এই ফিরে দেখাচ্ছি না ভিডিওতে, আমি যে ফুল শাড়ি কাঠ কাটিছি, এটা অনেক মোটা গাছ, 17-18 ইঞ্চি করে বাড়াইছে। এই আমাদের থেকে যদি কেউ ফুল শাড়ি কাঠের দরজা নিতে চায় বার্নিশ ছাড়া 8,000 টাকা নিতে পারবে। এটা মাঝখানে 3 কাঠ কোনা কাটা জয়েন, দেখেন কোনো জায়গায় কোথাও কোনো পল নাই ভাইয়া। এই যে দরজাগুলো, এগুলো হচ্ছে ফুল শাড়ি কাঠ।
ওকে,
আমরা এই ফুল শাড়ি কাঠ এখন আমার অনেকগুলো অর্ডার করছে কাস্টমার। মেহগুনি কাঠ হলেও ফুল শাড়ি কাঠ এখানে অনেক মানসম্মত জিনিস, যেটা হাই কোয়ালিটি হয়ে যায় আর কি। 100%
পল ছাড়া এগুলো বার্নিশ সহ যদি কেউ নেয় তাহলে পড়বে 11,000 টাকা, বার্নিশ ছাড়া নিলে পারবে 8,000 টাকা, যদি কেউ পল ছাড়া নেয় তাহলে দাম পড়বে 7,000 টাকা।
ওকে,
ভাই ভিডিওটা বেশি বাড়াবো না, আসলে ভিডিওটা বেশি বড় করলে কাস্টমার দেখে না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভিডিওটা ছোট করি, যদি কেউ মনে করে যে আনসার ভাই আমাকে ডিজাইন দেন, আমরা ডিজাইন সিলেক্ট করি, আমাদের কাছে হাজারো ডিজাইনের কানেকশন থাকে ভাইয়া।
হুম হুম,
আমাদের ভিডিওটা করার উদ্দেশ্য আমরা কাস্টমারকে কিছু ধারণা দিই যে এটার এত দাম।
ওকে। আচ্ছা, তো আনসার ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নেবে?
আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে আমাদের অনলাইনে তো অর্ডার করার সুযোগ, আমাদের ব্যবসাটাই তো অনলাইনে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, কেউ প্রতারণা হবে না। আমাদের কাছে আগে ভিডিও কলে ফোন করবেন যে আমাদের আসলে কারখানা আছে কিনা, দোকান আছে কিনা, আমাদের প্রতিষ্ঠান আছে কিনা, আমি কথা বলতেছি কিনা, এটা অবশ্যই কনফার্ম হয় এরপরে অর্ডার দিবেন। আর যদি কারোর ঢাকায় আত্মীয় স্বজন থাকে তারা সরাসরি দোকানে আসলেই আমি মনে করবো সবচেয়ে ভালো হবে।
ওকে। তো আনসার ভাই, যে প্রাইসগুলো বলা হয়েছে আর কি ডিসকাউন্ট হবে?
জি, এটা কাস্টমার যদি সরাসরি আমার দোকানে আসে অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট করব।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা কারখানা থেকে এখান থেকে বিদায় নেব। যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কটা দরজা লাগে, যে কোনো আপনার নিজস্ব যদি পছন্দ থাকে ওই পিকগুলো যদি পাঠান, ওইটা অর্ডার দেওয়া হবে।
যে কোনো ধরনের ডিজাইন করে আমাকে দিলে আমি ফটোকপি একদম হুবহু বানাই দিতে পারবো।
ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।